নাউজুবিল্লাহ। তাহলে ওই মুসা আলাইহিস সালামের তাওরাতের অনুসারীদের যে ভুল, আমাদের সেই ভুল ভুলের জন্য আল্লাহ কি করতে পারেন আমাদের? আল্লাহ বললেন শিরক খুঁজে পাও না, সবচেয়ে বড় শিরক হলো, সবচেয়ে বড় শিরক হলো আল্লাহকে না মেনে নেওয়া। আল্লাহকে না মেনে নেওয়া কোনটা আমরা বুঝি না, আল্লাহকে না মেনে নেওয়া কি জিনিস। পবিত্র কোরআনকে দুনিয়ার জীবনে বাস্তবায়ন করতে হবে, এটাই তো আল্লাহকে মেনে নেওয়া। আল্লাহকে মানলেন না, আল্লাহর কোরআনকে মেনে নিয়ে, আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে নিয়ে দেশ পরিচালনা করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে, পরিবার পরিচালনা করতে হবে। আর আমরা কি বলি, আরে না, এইটা তো ইনার দেওয়া বিধান, এটা ভালো, এইটা আমাদের নেতার দেওয়া বিধান, একটু খুলে বললেই ভালো হয় মনে হয়, খুলে বললে ভালো হয় বলতে কি বলতে চাচ্ছে আপনি আপনারা বুঝতে পেরেছেন যে এইটা আমাদের নেতা শেখ মুজিবুর রহমানের দেওয়া বিধান, এটা মানতেই হবে, এটা আমাদের জিয়াউর রহমানের দেওয়া বিধান, এটা খালেদার দেওয়া বিধান, এটা হাসিনার দেওয়া বিধান, এটা মানতেই হবে। দৌড় কোরআনে কি বলেছে সেটা ছেড়ে দাও, নাউজুবিল্লাহ। এটাই আমরা মুসা আলাইহিস সালামের কওমের চাইতে সবচাইতে বেশি দূরে চলে গেছি, কখনো কে ভেবে দেখেছি? আজকে যদি নাম ধরেই বলতে তার কোনো সমস্যা হওয়ার কথা না। আজকে যদি বাংলাদেশের জমিনে আওয়ামী লীগ যদি বলে কোরআন বাস্তবায়ন হবেই হবে, তাহলে কি অসুবিধা হয়? যদি বিএনপি বলে যে কোরআন বাস্তবায়ন হবেই হবে, আসো আমাদের সাথে, আমাদের জাতি কোনো সমস্যা আছে? কমিউনিস্ট যদি বলে যে সংবিধান কোরআন, এই কোরআন দিয়েই বিধান বাস্তবায়ন হবে, আসুন, তাহলে কি আমরা ওই মুসা আলাইহিস সালামের কমের চাইতে একটু ভালো হয়ে যাই না? যাই তো। তা আসুন, আমি আপনাদের কাছে এটাই বলতে চাই, রমাজান মাসে, পবিত্র রমাজান মাসে আল্লাহর বিধান বারবার পড়ছি, অসংখ্যবার পড়ছি, কিন্তু একটু ভাবেন তো যে আমি কি কখনো ভেবেছি যে কোরআনটা শুধু আমার পড়ার জন্য, ইকরা কিতাবাক, এই কিতাবটা শুধু পড়ার জন্য না, এটা বাস্তবায়ন করার জন্য। কার জীবনে বাস্তবায়ন করবো? আমার নিজের জীবনে বাস্তবায়ন করি। তাহলে নিজের জীবন বাস্তবায়ন করতে হলে আপনি কি পারবেন? আপনি ধরে নিন যে আপনি একটা ব্যাংকের আপনার টাকা রাখবেন, টাকা রাখবেন, এই ব্যাংকটা আপনি আপনার নিজের জীবনে কোরআন বাস্তবায়ন করেছেন, হাদিস বাস্তবায়ন করেছেন, ব্যাংকটা কার নিয়মে চলে? আপনার টাকা কি ব্যাংকে রেখে আপনি মনে করছেন যে ওটা কি একেবারে কোরআনের দেওয়া বিধান অনুযায়ী ব্যাংক চলছে, আমি রাখলাম? আপনি বাজারে যাবেন, বাজার করবেন, কেনাকাটা করবেন, আপনি কি মনে করছেন যে বাজারটা পরিচালনা করছে কোরআন দ্বারা? তাহলে সংসদ থেকে একেবারে সে রান্নাঘর পর্যন্ত সব জায়গাতে কোরআনের বিধান বাস্তবায়নটা হলোই আল্লাহর বিধান বাস্তবায়ন হওয়া। তাহলে পবিত্র রমজান মাসে কোরআন পড়ুন এবং সিদ্ধান্ত নিন, আমরা আওয়ামী লীগের সাথেই থাকবো যদি বলে কোরআন সংবিধান, আমরা বিএনপির সাথেই থাকবো যদি বলে কোরআন সংবিধান, আমরা জামাতের সাথেই থাকবো যদি বলে কোরআন সংবিধান, আমরা কমিউনিস্টের সাথেই থাকবো যদি বলে কোরআন সংবিধান হবে। তাহলে আমরা আছি। আল্লাহ আমাদের উপরে এতই রহমত বর্ষণ করেছেন যে বলে শেষ করা যাবে না। আজকে সালাত আদায় করছি আমরা, কত সুন্দরভাবে করছি দেখেন তো, একটিও বাইরে আমরা বেরোলে মৃত্যুর ভয় আমাদের নাই। অথচ দেখেন তো প্যালেস্টাইনে আজকের জুমাতে তারা কিন্তু পারছে না, পার্শ্ববর্তী ইন্ডিয়াতে দেখেন তো পারছে? পারছে না। বারবার বাংলাদেশের উপর আঘাত হানছে তো, বারবার আঘাত হানছে। র দিয়ে কি করার চেষ্টা করেছে আপনারা দেখেছেন। সিদ্ধান্ত নিন, কোরআন রমজান মাসে বেশি বেশি করে পড়ুন, আল্লাহর কাছে আবেদন রাখুন যে আল্লাহ কোরআনের বাস্তবায়ন যাতে হোক, কার দ্বারা হবে আল্লাহ জানেন, কে করবে এটা আল্লাহ ভালো জানেন, কিন্তু কার দ্বারা হবে, কিভাবে হবে, যেভাবেই হোক আল্লাহ আমি সেই পক্ষে আছি, এটি আল্লাহকে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের ভুল ভ্রান্তিগুলো এবং আমাদের ভুল ভ্রান্তিগুলো একত্রিত করে কম্পেয়ার করে আমরা সঠিক সিদ্ধান্ত যেন উপনীত হতে পারি এই রমজান মাসে, সেই সঠিক সিদ্ধান্ত দেওয়ার দেওয়ার মালিক তুমি, আমাদেরকে কবুলে মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা আমিন।